হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের জন্য আজকে খুব দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, তোমরা তো সবাই হোয়াটসঅ্যাপ করো। সো হোয়াটসঅ্যাপ করার সময় কোনো যদি আইডি কার্ড, এভাবে আইডি কার্ড যদি কাউকে পাঠাও, তো কী করো তোমরা, যে এর প্রথম সাইডে এবং ব্যাক সাইডে মানে দু পিঠে তোমরা ছবি তুলে কাউকে তোমরা পাঠিয়ে দাও। কিন্তু আজকে একটি নতুন পদ্ধতি দেখাবো। এই যে জেরক্স মেশিন না, এই জেরক্স মেশিনে যেভাবে আমরা জেরক্স করি, মানে এই যে ডকুমেন্টসটা দেখো, এই ডকুমেন্টসে দেখো ওপরে একটা নিচে একটা আছে, এইরকমভাবে তোমরা এইরকমই যে আইডি কার্ড না, এইটা কাউকে তোমরা পাঠাতে পারবে। তো সেটা কিভাবে করতে হয়, মানে একটা ওপরে একটা নিচে একটা, একটা খুব পেজে একটা খুব সুন্দরভাবে সাজিয়ে সেটা কাউকে পাঠাতে পারবে। তো এটা কীভাবে করতে হয় তোমাদেরকে সেটাই শেখাবো। সো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দীপক আসলে সেই ছোট্ট ভিডিও নিয়ে। তো তোমরা এই ভিডিওটা দেখো, খুব সুন্দরভাবে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে একটি আইডি কার্ডকে সুন্দর করে একটি পেজে সাজিয়ে রাখতে হয়। তো চলো দেখে নিই।
সো বন্ধুরা, এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের কী করতে হবে, যে মোবাইলের নেটটাকে অন করে নিতে হবে। তো এইটা আমি মোবাইলের নেটটাকে অন করে দিলাম। তারপরে আমি কি করব, যে একটা প্লে স্টোর থেকে একটি অ্যাপ আমরা ইনস্টল করব। তো এই অ্যাপের সাহায্যে আমি কাজটা করে দেখাবো। তো দেখো, আমি প্লে স্টোরে যে সার্চ বার আছে না, এখানে গিয়ে আমি লিখবো যে Oken scanner, O K E N, Oken, তারপরে স্ক্যানার। এই যে দেখো লেখা চলে এসেছে। তোমরা এখানে ক্লিক করবে। এইভাবে ক্লিক করলে এরকম দু রকম দু নম্বর যে অপশানটা আছে না, এটা তোমার সামনে দেখাবে। এখানে লেখা আছে দেখো ওকেন স্ক্যানার পিডিএফ, এরকম লেখা আছে। তো তোমরা এখানে এটাকে ইনস্টল করে দেবে এটা তোমরা। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ওপেন করছি। তো আমি এটা ওপেন করলাম। ওপেন করলে এরকম একটা অপশান মানে এ দিয়ে তোমাদের সামনে সামনে ওপেন হবে। এইখানে এইখানে দেখো তোমাদের কি করতে হবে, যে এখানে যে এই যে অপশানটা আছে দেখো না, এ তোমাদের একটা একটা লগ ইন লগ ইন করে নিতে হবে, যে কোনো একটা মানে এ দিয়ে, ইমেল আইডি দিয়ে। দেখো এটা আমি লগ ইন করে নিয়েছি। তো তোমরা এটাকে লগ ইন করে নেবে প্রথমে। তো লগ ইন করার অপশান এখানে আসবে। তো তো সবার প্রথমে আমাদের কি করতে হবে, এটা করার জন্য তোমাদের এই যে ক্যামেরা বলে যে অপশান আছে না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করে এরকম তোমাদের সামনে অপশান দেখাবে। তো তোমরা কি করবে, যে প্রথমে কি করবে, এখানে আইডি কার্ড লেখা আছে না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখো মেক it নাও, মানে একটি পেজে ওপর নিচে যেভাবে সাজানো হয়, এইটা করার জন্য তোমাদের এরকম অপশান দিতে বলছে। তো তোমরা কি করবে, যে এই যে মেক it নাও না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম এ দেখাবে, একটা ছবি দেখাবে। তো আমি যেটা ছবি তুলতে চাইছি সেখানে তোমরা কী করবে, এখানে ফ্রন্ট পেজ লেখা আছে না, এখানে ফ্রন্ট পেজটা এখানে ক্লিক করবে, একটা ছবি তুললাম। তারপর এখানে ব্যাক পেজ চাইছি, দেখো এখানে তোমরা কী করবে, এটাকে মানে উল্টে দেবে, উল্টে দিয়ে এখানে ব্যাক পেজটা এখানে তুলে নেবে।
তোলার পর দেখো অটোমেটিক তোমাদের সিলেক্ট করা হয়ে গেছে, মানে ওপর নিচে সুন্দরভাবে সাজিয়ে রেডি করা হয়েছে এবং কোয়ালিটিও খুব সুন্দরভাবে, মানে খুব ভালো কোয়ালিটি এসেছে, এরকম পরিষ্কারভাবে এটা চলে এসেছে। তোমরা কি করবে, এখানে টিক করে দেবে। যদি তোমাদের কোনো এডিট করার প্রয়োজন হয় এডিট করে নিতে পারো তোমরা, এখানে এডিটের অপশান আছে। তো দেখো আমি এইটাকে আমি এ করেছি, তো এইটাকে তোমরা এখানে ডাউনলোড করে নিতে পারো। এবারে দেখো এখানে যে মোর অপশান আছে না, এখানে এখানে ক্লিক করবে, দিয়ে এখানে সেভ অ্যাজ গ্যালারি, তো এখানে save app as say save to গ্যালারিতে এখানে ক্লিক করবে। ক্লিক করলে এখানে তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি গ্যালারিতে সেভ হয়ে গেছে, আমি সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই যে পেজটা দেখো আমি এটা এখন তৈরি করেছি এবং এর কোয়ালিটি দেখো যথেষ্ট ভালো এবং খুব সুন্দর হয়েছে এটা। তো এইভাবে এটা করতে হয়। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের আমার সামনে শেয়ার করলাম। তো এইভাবে তোমাদের ডকুমেন্টসগুলো তোমাদের মোবাইলে রেডি করে রাখতে পারো, যাতে পরবর্তীকালে যদি প্রিন্ট আউট বার করা হয় তাহলে খুব সুন্দরভাবে সহজে বার করতে পারি। তো আজকের ভিডিওতে তোমাদের এটাই বোঝানোর ছিল। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।